আমার একটাই কথা, লজ্জা পেলে সামনে আগানো যাবে না।
আচ্ছা,
লজ্জা পেলে সামনে আগানো যাবে না। আপনি যদি বাসায় বসে থাকেন আপনাকে কেউ কিছু নিয়ে দিবে না, অ্যাকচুয়ালি আপনারটা আপনারই করে নিতে হবে।
আগাতে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
টায়ার্ড নাকি? অনেক এক্সারসাইজ হচ্ছে, টায়ার্ড?
হ্যাঁ, না টায়ার্ড না।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
স্মৃতি।
আর আপনার হাজবেন্ড তো উনি, তো হাজবেন্ড হিসাবে কেমন লাগছে যে আপনাকে এতটা সাপোর্ট দিচ্ছে, বডি বিল্ডিং এ হেল্প করছে, কেমন লাগছে?
আমার একটা বেবি আছে ছোট, 1 বছর বয়স।
আচ্ছা,
সো হচ্ছে মানে বেবির পাশাপাশি যে ও আমাকে এতটা সাপোর্ট দিতেছে, এটাই হচ্ছে আমার জন্য অনেক, আলহামদুলিল্লাহ।
জি, আপনিও কি বডি বিল্ডিং এনজয় করেন?
জি অবশ্যই এনজয় করি, এনজয় করি দেখেই প্রফেশনে আসা।
আচ্ছা, ওনাকে একটা কোশ্চেন করেছে, আপনাকেও করি। অনেকে বলে যে মেয়েরা বডি বিল্ডিং করলে নাকি মেয়েদের বডি ছেলেদের মতো হয়ে যাবে, মাসেল কাটিং বের হয়ে যাবে, এই জিনিসগুলি কি আপনি ফিল করেছেন নাকি, নাকি আসলে এরকম হয় না?
না, এরকম তো কোনো কিছু আমি ফিল করি নাই আসলে।
আচ্ছা, তাহলে মেয়েদেরও বডি বিল্ডিং এ আসা উচিত।
হ্যাঁ অবশ্যই আসা উচিত।
আচ্ছা, আর ছেলেদের ক্ষেত্রে আমরা অনেক বাধা ফেস করি, অনেকে বলে আন্ডারওয়্যার পরে, শর্ট প্যান্ট পরে, ছেলেরাও অনেক সময় লজ্জা পায় বা অনেক কিছু মানে বাধাগ্রস্ত হয়। আপনি তো মেয়ে হয়ে এতখানি সাহস দেখাচ্ছেন, এখন যাদের এই বাধাটা ফেস করতে হয় মেয়েরা কেমন করে আগাবে বলে আপনি মেয়েদের জন্য কি পরামর্শ দিতে চান?
আমার একটাই কথা, লজ্জা পেলে সামনে আগানো যাবে না।
আচ্ছা,
লজ্জা পেলে সামনে আগানো যাবে না। আপনি যদি বাসায় বসে থাকেন আপনাকে কেউ কিছু নিয়ে দিবে না, অ্যাকচুয়ালি আপনারটা আপনারই করে নিতে হবে।
আগাতে হবে। আচ্ছা আচ্ছা
সো লজ্জা পেলে হবে না, একটা স্টেপ আপনিও দেন, দেশও আপনার উপর একটা স্টেপ দিবে।
আচ্ছা, বাংলাদেশের জনগণের দৃষ্টিভঙ্গি বা এই ব্যাপারটা নিয়ে কিভাবে বডি বিল্ডিংকে আগানো যায়, যদি একটা উপদেশ বা সাজেশন বা দেশবাসীর উদ্দেশ্যে যা কিছু বলতে চান বলতে পারেন।
কি বলবো আসলে, নারীরা যদি স্ট্রং হয়, হ্যাঁ হ্যাঁ, নারীরা যদি স্ট্রং হয় সে সব করতে পারবে, আমার মনে হয় এটা।
আমি জানি এই ভিডিওতে অনেক কিছু বলতে পারে সেই ব্যাপারটা। আচ্ছা, সুতরাং আপনি বলছেন নারী জাতি স্ট্রং হয়ে এগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আজকে রেজাল্টটা ভালো কিছু হোক, এটাই আজ দোয়া করছি।
জি, দোয়া করবেন।
Best wishes for you, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, thank you.
Thank you so much ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য
দোয়া করি আপনি, আপনার স্ত্রী, আপনার বোন সবাই যেন আজকে ভালো একটা রেজাল্ট আনে।
ইনশাআল্লাহ ভাইয়া।
জি
দর্শকদের জন্য আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন দর্শক, এবং ভাইয়াকে বেশি বেশি লাইক এন্ড ফলো করবেন।
জি,
Thank you.
আমাকে না, Actually আপনাকে আমাকে দেওয়া মানে আপনাদেরকে দেওয়া, আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখাচ্ছি। তো আশা করি আপনারা বডি বিল্ডিংকে নিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে ভালো একটা পজিশনে নিয়ে যান, এটি কামনা করছি। আসসালামু আলাইকুম, thank you.
ইনশাআল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।